সবাই কে কোথায় আছো জলদি জলদি একটু জয়েন করো। কারা কারা আছো একটু জলদি জলদি সবাই জয়েন করো। হাই, কি রে, কি করছিস বল? এই বসে আছি। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি। তোর তো এখন ব্যাপারই আলাদা, তো ভুলেই গেছিস। তোর মেয়েকে স্কুলে ভর্তি করালি? তোর মেয়ে কি ঘুমাচ্ছে নাকি? সামনের মাসে করব। ও আচ্ছা, তো ওখানে কি হিন্দিতে সব কিছু, সব হিন্দিতে সব কিছু শিখে গেছে তোর মেয়ে? হ্যাঁ স্কুলে যাচ্ছে, কিন্তু সে কি বলবো, সে মা মা করছে, বসতে চায়নি, লিখবে নি। সে তার কাছে বসে থাকতে হবে, আবার বাইরে বেরিয়ে চলে এলে কাঁদছে, সব ঝামেলার শেষ নাই। যেয়ে বসে থাকতে হচ্ছে আমাকে 2টো পর্যন্ত, এই 10:30 পর্যন্ত বসে থাকতে হচ্ছে।
দেখ, এইটা আমাকে অ্যালাউ করছে বলে না, এখানে সব বাচ্চাদেরই তাদের মায়েরা ভিতরে বসে আছে। এখন প্রথম প্রথম তো একটু মায়েরা ভিতরে বসে থাকছে, মানে তারপর আবার যার বাচ্চা প্রচুর কান্নাকাটি করছে তাকে যেতে দিচ্ছে। এটা তো সে বড় স্কুল নয় যে বাইরে সবাইকে বার করে দিবে, যে ঢুকতে দিবে না, সেরকম কিছু নয় ব্যাপার। তাহলে তো খুব ভালো। না, এটাতে তো খারাপ হচ্ছে, আমি বাইরেটাই বসে থাকি, কিন্তু কাঁদছে দিয়ে আবার বেরিয়ে চলে এসছে আমার কাছে। সেরম যে বিরাট কিছু ডিসিপ্লিন সেরম কিন্তু কোনো ব্যাপার নয়, বুঝলি। Shiuli Susmita mini blog, hi. কেমন আছো? ভালো আছি। কটা থেকে স্কুল? ওই তো 8টা থেকে স্কুল, 8টা থেকে 10টা পর্যন্ত। তো এখন যেহেতু একটু ছোটো, মানে ওরা ছোটো আর থাকতেও চাইছে না, ওই জন্য 9:30টায় কোনো দিন ছুটি দিয়ে দিচ্ছে, কিন্তু এমনিতে 10টায় ছুটি। আর একটু বড় হলে সেটা 10:30টাই হবে। তো তোদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে? তোর মেয়ে কি ঘুমিয়ে পড়েছে? কোথায় বাড়ি তোমার দিদি? আমার বাড়ি হচ্ছে ঘাটাল। ফিস কেমন রে? ফিস বলতে ওই তো বই বেশি নয়, বই আর ভর্তিতে নিয়ে ওই তোর ভর্তি হচ্ছে 550 টাকার মতো নিয়েছে, আর হচ্ছে বইয়েতে মনে হয় 1000 টাকার মতো নিয়েছে। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। ও আচ্ছা, পূর্ব মেদিনীপুরে আমার দিদির বাড়ি। হুমড়ে ঘুমাচ্ছে। তোমার পূর্ব মেদিনীপুরে কোথায় বাড়ি, মানে জায়গাটার নাম কি? উনি কে? উনি বলতে কার কথা বলছো? তোর মেয়ে কি ঘুমিয়ে পড়েছে? আর তোর বর কোথা? তোর বর কি আছে না অফিস গেছে? অফিসে রে। আমার এবারে মিষ্টি, ও ওইটা আমার একটা বান্ধবী, মিষ্টি সৌমিগান, ওটা হচ্ছে আমার একটা বান্ধবী। তো তোর হচ্ছে তোর বাবা এখন আছে না চলে গেছে?
তো তোর মেয়ে স্কুল যেতে চাইছে? মানে সে কি বলছে, যাবো এরকম বলছে না কি বলছে যে যাবো নি? নীরা? না রে, আছে। ও আচ্ছা, তা তোর মা তো তাহলে একা আছে। তোর রামজনপুরে তো প্রচুর উৎসব হচ্ছে, তোর হচ্ছে <clears throat> খেলা হচ্ছে, তারপরে প্রচুর মেলা বসেছে। তুই তো বললি আমি থাকবো, তো তুই চলে গেলি। আমার বাড়ি দীঘা সাইডে। ও আচ্ছা। কেমন ঘুরলি বল দীঘা? হ্যাঁ, ভালোই ঘুরেছি। আসলে সমুদ্রে স্নান করতে নামতে পারিনি কারণ ছেলের জন্য, আর হচ্ছে কারণ ছেলেটাকে নিয়ে নামাও যাবে না, আর ও প্রচুর ভয় পাচ্ছে সমুদ্র দেখে, মানে ও যেতেই চাইছে না, ওই কারণে সমুদ্রের দিকে যাওয়া হয়নি। মানে সকালবেলা গিয়েছিলাম, সূর্যটা দেখে তারপরে চলে এসেছিলাম, তারপরে এমনি সাইট সিনে গেছিলাম। তো তুই কোথাও ঘুরতে গেলি না এবারে? আর তুই তো আগে ফোন করতিস, এখন ফোন টোনও করছিস নি। দীঘার সেটা তোমার দিদির বাড়ি দীঘায়? না, আমার দিদির বাড়ি দীঘা ঠিক নয়, আমার দিদির বাড়ি পূর্ব মেদিনীপুর সাইডে, ওই খুকুরদার সাইডে। তোকে কিন্তু দারুণ লাগছিল। ও আচ্ছা, বাবা কি দারুণ লাগছিল তার ঠিক নেই। আর ইয়ে কি বলে, তো তোরা যে বলছিলি কোথায় ঘুরতে যাবি, গেলি নি? ও ঘুরতে গিয়েছিলাম, কোথায় ঘুরতে গিয়েছিল ওইখানে? তোর হচ্ছে পুনের এখানে, পুনের জায়গাটা কেমন রে? প্রচুর মানে অনেক কিছু দেখার জিনিস আছে। ইস্কন মন্দির, বাবা তাহলে তো ভালো। ওখানে ছবি টবি তুলতে দেয়নি বল ইস্কন মন্দিরে? আর তোকে আমি একটা ছবি পাঠিয়েছিলাম হচ্ছে শ্রেয়সীর আর শ্রেয়সীর বরের বাড়িটা একটু দেখাও না। এই মরেছে, বাড়ি কি করে দেখাবো? Please please please. উমরে খুব ভালো থেকে বেটার, দিল্লির থেকে বেটার। ও আচ্ছা, না এখন বাড়িটা আমি কীভাবে দেখাবো, এক তো দুপুরবেলা, আর দ্বিতীয়ত আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আমি বাড়ি মানে রুমে আলো জ্বালতে পারছি না, সেই জন্য আমি দেখাতে পারছি না।
খুব ভালো, দিল্লির থেকে বেটার। তো ভালো হলেই ভালো। তো ওখানে তুই যে স্কুলটায় ভর্তি করবি সেই স্কুলটাতে গেছিলি দেখতে? সেখানে ভর্তি ফিস কত নেবে বলছে? বাড়ির সকলে ভালো আছে? হ্যাঁ, বাড়ির সকলে ভালো আছে। তোর শরীর কেমন আছে সেটা বল। চার্জটা একটু বেশি হবে। হুম, সে তো ওখানে হবে। আর আমি দীঘা গিয়েছিলাম বলতে দেখ, প্রীতমের দেখা হয়ে গেছিলো, আমার একবারও দেখাও হয়নি আর কোথাও যাওয়াও হয়নি সেভাবে। আর মায়েরা যেহেতু যাচ্ছিলো ওই কারণেই আমি বললাম তোমাদের সাথে আমি যাব, কিন্তু যেহেতু ওর বাবা ছিল নি, ছেলে নিয়ে খুবই অসুবিধা হয়েছে। হুম, ভালো আছে এখন, আমাকে ফোন করছে। আচ্ছা ঠিক আছে। তুমি যে থেকেছো এটাই অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো তাহলে তুই যে ফ্ল্যাটটাতে রয়েছিস সেই ফ্ল্যাটটা কীরকম বল? ভালো করেছিস ঘুরে এসেছিস। ঘুরে এসেছিস সেটা সবই ঠিকই, কিন্তু ছেলে নিয়ে না একা সামলানোটা খুবই টাফ। মানে আমি পারবো বলে আমি গেছি নিজের ইয়ে নিয়ে, মানে সাহস নিয়ে, কিন্তু এক ভাগ নিয়েছি। কি? ও, ওয়ান কে সকাল বিকালে। কে তোমাকে সকাল বিকাল ফোন করছে আমি বুঝতে পারছি না কথাটা। শিউলি সুস্মিতা মিনি ব্লগ সকাল বিকাল বারবার কল করে, কে কল করে তোমাকে? ও, 1 BHK, আচ্ছা 1 BHK নিয়েছিস, আচ্ছা। তো এমনি তোর কিচেনটা এগুলো সব কীরকম, মানে সব ভালো মোটামুটি? তুই ঘুমাসনি? তুই কী করছিস? ভালোই সব। আচ্ছা।
তুই দীঘা গেছিলি না দীঘা যাসনি বলতো? তুই পুরী গেছিলি বল, দীঘা যাসনি। না রে, ঘুমাইনি। প্রীতমদা কোথায়? ও দোকানে আছে। আমি বলছি তুই হচ্ছে দীঘা যাসনি বল, পুরী গেছিলি? পুরী দীঘা কোথাও যায়নি। আয় আয়, তুই পুরী যাসনি? তুই তো সেই তোর মামা বাড়ি থেকে একবার পুরী গেলি না বিয়ের পরে? তুই তো এই শীতে তো একবার তো দীঘাটা চলে যেতে পারতিস, একদিনের ট্যুর বেশ ভালো হতো। এরম না হলে কোথাও ঘুরতে পারবি না আর। কি অবস্থা! তুই কোথাও যাসনি? তুই মায়াপুর নবদ্বীপ, এটা সে আমরা সেই স্কুল থেকে নিয়ে গেছিলো তখন গেছিলি? তখন তুই গেছিলি কি? সেই ফোরে যখন স্কুল থেকে নিয়ে গেছিলো মায়াপুর নবদ্বীপ, তুই কি গেছিলি না তুই যাসনি? না না, তো তুই কোথাও যাসনি? হায় হায়, পোড়া কপাল। সেই শুধু কলকাতাটা গেছিলাম, ওই মাধ্যমিকের সময় কলকাতাটা গেছিলাম, সেটাই গেছিলি। আর তারাপীঠ, তারপর হচ্ছে ওই তারাপীঠও যাসনি, তারাপীঠ বক্রেশ্বরও যাসনি। হ্যাঁ, কলকাতাটা গেছিলি। তুই তারাপীঠ গেছিলি কি না তারাপীঠে তুই কোথাও যাসনি বল? গেছিলাম। ও আচ্ছা, তারাপীঠ তুই গিয়েছিলি তোর শাশুড়ির সঙ্গে, হ্যাঁ একবার গিয়েছিলি তোর শাশুড়ির সঙ্গে, ঠিকই মনে করেছি। হ্যাঁ, ও তোমার বয়ফ্রেন্ড, ও তোমার বয়ফ্রেন্ড তোমাকে সকাল বিকাল ফোন করছে, তো আমি কি করবো? জন্তু। তো তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলো, তোমাকে ফোন করছে যখন। ও তুই তারাপীঠটা গিয়েছিলি আর দীঘা পুরী কিছু দেখা হয়নি। তুই আবার পুরী চলে যা। এই তো তোর মাঘ ফাল্গুন মাস করে আবার পুরী চলে যা, ঘরের সবাই মিলে একবার পুরী চলে যা, পুরীটা ঘুরে আয়, সব থেকে ভালো হবে। কোথায় পুনে আর কোথায় পুরী।
সত্যি ভাবলে নাকি? ও, তোমার নেই? ও আচ্ছা, কি যন্ত্রণা। তো যাই হোক, তুমি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? পুনে আর পুরীর সঙ্গে সঙ্গী আছে তো। তুই আর হচ্ছে এখন হচ্ছে আর আসবি নি রামজীবনপুর? তুই যে বললি আমি তোর হচ্ছে ওই স্কুলের অনুষ্ঠান পর্যন্ত তুই থাকবি, তা তুই হঠাৎ করে চলে গেলি? আমার থাকলে আমার বাবা ধেড়ে নিয়ে যেত ওকে। ও আচ্ছা, কেন তোমার বাবা কি পুলিশ? এখানে মৃন্ময়ের অসুবিধা হচ্ছিল তাই। ও আচ্ছা, হ্যাঁ সেটা ঠিক কথা। তো যাই হোক, মৃন্ময়দার সকাল অফিসটা হয়ে ভালোই হয়েছে বল। আমার বাবা আর্মির হেড। ও আচ্ছা, তাহলে তো ভয় পেয়ে রেখে কাজ নাই, মার ফার খেয়ে যাবে আবার কেন। তুই এবার একটু শুয়ে পড়, আমি একটু শুয়ে পড়ি, অনেকক্ষণ বসে আছি আর ভালো লাগেনি।
তুই আজকে কী রান্না করেছিলি এটা বল। Good afternoon, bye. ঠিক আছে তাহলে। কেন তুই একটু কথা বল না, কি করবি, ঘুমিয়ে পড়বি? এই যে কথা বললি তাও ভালো লাগলো, নাহলে তো চুপচাপ বসে থাকতে হয়। ছানার তরকারি, ডাল, ধনে পাতার চাটনি। তো ছানার তরকারি, ডাল, ধনে পাতার চাটনি, উচ্ছে ভাজা। ও আচ্ছা, খুব ভালো রান্না করেছিস। তো আমার ছেলেটা যে ঘুমাচ্ছে, তোকে আমি ফোন করব। কেন তোর ফোনে কি ব্যালেন্স নেই? আমি তোকে সন্ধ্যাবেলার দিকে ফোন করবো। এখন ঘুমাচ্ছে না লোকটা। আচ্ছা তাহলে পরে করবি। হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে রেখে দে, তুই ঘুমিয়ে পড়। না রে আছে তো, তুই তো করিসই নি, তুই যে চলে গেছিস তুই একটা জানাসও নি। তাই করবি, ঠিক আছে। এখন প্রচুর চাপ যাচ্ছে, বুঝতে পারছিস তো? স্কুলে ভর্তি হওয়ার পর থেকে সকালবেলা 5টায় আসতে হচ্ছে, তারপরে রান্না টান্না করতে হচ্ছে, তারপরে নিজের কাজকর্ম, ছেলেকে স্নান করানো, এসব করতে করতেই অনেক বেলা হয়ে যাচ্ছে। এখনও ছাদে জামা কাপড় আছে, তুলতে যেতে হবে। ঠিক আছে, তুই এখন একটু শুয়ে পড়। Okay bye. বুঝতে পারছি। আবার এখনও ছাদে জামা কাপড় আছে, তুলতে যাবো। 4টের সময় শুকায় নিয়ে এসে আবার ওর স্কুলের ড্রেসগুলো কাচলাম। এবার প্রত্যেক দিন তো কাচা যাবে না, কারণ রোদটাও ভালো ওঠেনি, শুকাবেও নি। স্কুলটা তেমন একটা বিরাট বড় স্কুল নয়। তোদের যেমন ওইসব স্কুল বড় স্কুল, আর হচ্ছে তেমনি ফিসটাও বেশি, এখানে তেমন একটা বড় স্কুল নয়।
ঠিক আছে, তুই একটু ঘুমিয়ে পড়, রেস্ট কর, রেখে দে। দেখ, ছেলে ভালো করে মানুষ হলেই হলো, সেই হচ্ছে কথা। আর আছে বড় স্কুল নাই কি, পর্দার ওখানে বড় স্কুল আছে, কিন্তু দেখ প্রথম কথা এইটুকু ছোটো বাচ্চা এখানেই ছেড়ে থাকতে চায়নি, এবার অত দূর যাওয়া, যতই গাড়ি থাকুক কিন্তু এইটুকু ছোটো বাচ্চাকে তার গাড়িতে ছেড়ে দেওয়া যায়নি। তারপরে সেখানে গিয়ে বসে থাকতে হবে, অনেক কিছু ঝামেলা। এইসব ঘর ফর ছেড়ে দিয়ে সেখানে গিয়ে বসে থাকলে হবে বল? যা হবে হবে, ভিতটা তৈরি হলেই হলো, ব্যাস। সেটাই তো। ঠিক আছে, তুই ঘুমা, আমি তোকে একটু পরেই ফোনটা করছি। এটা লাইভটা কেটেই আমি তারপর তোর সঙ্গে তোকে ফোনটা করবো, ঠিক আছে? হুম। ওকে। তোমার বাড়িতে কে কে থাকে? আমার বাড়িতে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আর দেওর আছে, সে বাইরে থাকে।